এমন অনেকেই আছেন যারা লাউ শাক খেতে একদমই পছন্দ করে না, আবার অনেকেই আছেন ভীষণ তারা লাউ শাক খেতে ভালোবাসেন, তাদের একটু লাউ শাকের তরকারি হলেই ভাত খাওয়া হয়ে যায়। তো আজকের এই রেসিপিটা একদম সম্পূর্ণ নিরামিষ, আর এর মধ্যে শুধুমাত্র দুটো মশলা আছে, আদা আর সর্ষে বাটা দিয়ে এই লাউ শাকের রেসিপি। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখন তো শীতকাল, তো নানা রকমের সবজি পাওয়া যাবে। আর এই দেখেছো তাজা তাজা লাউ শাক একদম। তো লাউ শাকের এই তরকারিটা বানানোর জন্য আমি সেরকম কিচ্ছু সবজি নিইনি, আলু, মূলো, শিম আর বেগুন। তো এই কটা সবজি দিয়েই আজকে আমি তোমাদেরকে দেখাবো নিরামিষ লাউ শাকের রান্নার। তো প্রথমেই লাউ শাকটা আর সবজিগুলো ভালো করে ছোট ছোট করে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়া আছে। আর দেখো বন্ধুরা, খুবই অল্প উপকরণ লাগছে। তো লাগছে এখানে বড়ি আছে, আর আছে আদা বাটা, আর নিয়েছি সর্ষে বাটা, আর আছে ফোড়নের জন্য তেজপাতা আর পাঁচ ফোড়ন, আর সর্ষের তেলে রান্নাটা হবে। আর আছে সামান্য চিনি, আর নুন তো আছেই। আর মশলার মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো। তো খুবই কম উপকরণ দিয়ে আজকের এই সুস্বাদু নিরামিষ তরকারিটা আমি করব। তো কড়া গরম হয়ে এলে তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটার মধ্যেই আমি দিলাম বড়িগুলো। তো বড়িগুলো আগে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। আর এই লাউ শাকের রান্নাটা সত্যি খেতেও খুবই সুন্দর হয় বন্ধুরা। আমি কিন্তু আর তেল দিলাম না, ওই তেলের মধ্যেই কেটে রাখা সবজিগুলো আর লাউ শাকটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে হালকা আঁচে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। তো দেখো কতটা কমে গেল, শাক থেকে জল বেরিয়ে এসেছে, তো যার ফলে শাকটা একটু কমে এলো। তো এইটা যেই একটু ভাজা ভাজা হয়ে যাবে, তো এর মধ্যে আমি একে একে সমস্ত মশলাগুলো দিয়ে দেব। মশলা বলতে শুধু আদা বাটা, সর্ষে বাটা আর হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর পরিমাণ মতো নুন, ব্যাস এইটুকু জিনিসই আজকের রান্না। আর এই রকম গরম গরম লাউ শাকের তরকারির সাথে ভাত হলে অনেকের হয়তো আর মাছ মাংস কিছুই লাগে না। তো বন্ধুরা দেখো আমি ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিলাম মশলাটা। মশলাটা ভাজা মানে মশলা কাঁচা গন্ধটা যেই চলে যাবে তখন দেখবে কড়াটা আস্তে আস্তে মানে কড়াইটা আস্তে আস্তে লেগে যাচ্ছে। তখন আমি এর মধ্যে এই যে আমার কষানো হয়ে গেছে, তো এর মধ্যে আমি জল দিয়ে দিলাম। আর শাকটা কিন্তু কমে এসেছে, শাকটা ফুটতে দেবো ঢাকা দিয়ে। শাকটায় জল দিয়ে আমি শাকটা রান্না হতে দিলাম। তো তারপরে কিছুক্ষণ পর ঢাকা খুলে আমি ভেজে রাখা বড়িগুলো ওর মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি নেড়ে চেড়ে ভালো করে একটু আবার ঢাকা দিয়ে দেব। তারপরে একটা অন্য পাত্রে শাকটা নামিয়ে রেখে ওতে একটু তেল দিলাম, দিয়ে তারপরে দিলাম তেজপাতা আর পাঁচ ফোড়ন।
তারপরে ওটা তেলটা হয়ে আসলেই শাকটা আমি ওর মধ্যে ঢেলে দিলাম। দিয়ে আমি আবার নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে দেব চিনি। চিনিটা দিলে স্বাদটা একটু ভালো আসে। তো এবার আমার রান্না পুরো কমপ্লিট বন্ধুরা, আমি এবার নাবিয়ে নেব। ততক্ষণ তোমরা গরম গরম ভাত বেড়ে নিয়ে এসো। তো দেখলে তো বন্ধুরা, নিরামিষ সুস্বাদু এই লাউ শাকের রেসিপি, একদমই পুরো নর্মালভাবে বানানো এই রেসিপি, আর খেতে সত্যি খুব সুন্দর। যারা শাক খেতে ভালোবাসে না তারা যদি এই রকমভাবে একবার বানিয়ে খায় তারাও কিন্তু শাকের প্রেমে পড়ে যাবে। আর অনেকেই আছে, আর গ্রাম বাংলার মানুষেরা তো শাক খেতে ভীষণই ভালোবাসে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।